সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Baroaowlia Motors থেকে নতুন একটি ভিডিও ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা একটা গাড়ির ভিডিও দিয়েছিলাম, আমার নামের গাড়ি, smart card, digital number plate, smart card, সবকিছু ট্যাক্স টোকেন, দশ বছরের কর পরিশোধিত। আমার নামের একটা গাড়ি অ্যাড দিয়েছিলাম, ভাইয়া আমার কাছ থেকে গাড়িটা নিয়েছিল, গাড়িটা নিয়েছিল অনেক আগে ভাইয়া, চোদ্দ পনেরো দিন আগে, কিন্তু আজকে ডেলিভারি নিচ্ছে ভাইয়া। যাই হোক, বড় ভাই নেওয়ার আগে কিন্তু নেওয়ার পরে অনেকে আমাকে ফোন দিয়েছিলেন যে গাড়িটা আছে কিনা আছে কিনা, তো সবাইকে বলছিলাম বিক্রি করে দিয়েছি, এই ভাইয়ের কাছে বিক্রি করছিলাম, আমার এলাকারই বড় ভাই, উনিও গাড়িটা নিয়েছে যে গাড়ি আমার নামে যে সেজন্য গাড়িটা নিছে। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুসলিম।
ও আচ্ছা, এই গাড়িটা যে নিছেন আপনি কি দেখে নিছেন? ডকুমেন্টটা দেখিয়ে দাও।
আমি সব ডকুমেন্ট, হ্যাঁ ডকুমেন্ট ওকে দিয়ে নিয়েছি সবগুলো, এই জন্য আমি নিলাম। আপনার আপনার ডকুমেন্ট বলে আর আপনার গাড়ি বলে সেই জন্য আমি নিলাম।
হ্যাঁ, কম দামি গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি।
সেজন্য হ্যাঁ ফার্স্ট পার্টি, এই জন্য।
হ্যাঁ দর্শক, আমরা সবসময় বলি যে আমরা ফার্স্ট পার্টি গাড়ি বিক্রি করি, এটা প্রমাণ দেখছেন, এ আমার নামে স্মার্ট কার্ড। আর আমরা ফার্স্ট পার্টি ছাড়া কখনো গাড়ি ক্রয় করি না। সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা নতুন পুরাতন গাড়ি বিক্রি করি। হম পুরাতন গাড়ি বিক্রি করার ক্ষেত্রে সবসময় আমরা ফার্স্ট পার্টির স্টাম্প, ডকুমেন্ট সবকিছু দেখে শুনে কিনে তারপরে বিশ্বস্ততায় আরেকজনকে বুঝিয়ে দিই। আজকে তাহলে এতটুকুই, সবাই ভালো থাকবেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর যারা যারা আপনার গাড়ি ক্রয় করতে চান অবশ্যই চলে আসবেন Baroaowlia Motors unit one unit two তে। আর বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী বলছি, যারা যারা আমাদের কাছে বাইক বিক্রি করবেন অবশ্যই প্রথম পক্ষ হলে আসবেন, আর প্রথম পক্ষ না হলে আমরা বাইক কিনবো না। এখন প্রথম পক্ষ ছাড়া আমরা গাড়ি কিনবো না ভাই। যাই হোক, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।